সালামু আলাইকুম। যারা সিঙ্গাপুরে নতুন আইপি হয়েছে তাদের জন্য সুখবর। আপনারা IP check করার জন্য কিভাবে চেক করতে হয় তারা দেখেন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, যাই ওখানে একটা IP check নামে দেখবেন। দেখার পরে easy check work pass and application start, এখানে চাপ দিবেন। চাপ দিয়ে যে দেবে চেক ওয়ার্ক পাস লাল কালার এই জায়গায় আছে, এখানে চাপ দিলেই আপনার ওই চলে আসবে। এখানে চেক ওয়ার্ক পাস চাপ দিয়ে এটা সিলেক্ট আপনি বাংলা দিতে পারবেন, ইংলিশও দিতে পারবেন। তারপরে এখানে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার পাসপোর্টের যে ডেটটা আছে ডেটটা বসায় দেবেন। ভালো করে ডেটটা বসায় দেবেন। দেওয়ার পরে আপনার যে পিন নাম্বারও দিতে পারবেন অথবা পাসপোর্ট নাম্বারও দিতে পারবেন। আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, পিন নাম্বারটা দিলেই চলে আসবে আপনার হলো এই ওয়ার্ক পাসের কাগজ বা সাবমিট করার পরে চলে আসলো। দেখেন এই যে সাইডে একটা আসলো, এই যে নাম সহকারে আসবে। কিছু তো নিচে নামে আসেন, আসার পর দেখতে পাবেন এই যে পাস টাইপ, হ্যাঁ, ডেট এক্সপায়ার ডেট, এটা আপনি থাকলে আপনি কনফার্ম। এটা থেকে ডাউনলোড পিএফটি নিয়ে এটা ডাউনলোড করে ফেলাবেন, করে নিয়ে যায় আপনি কনফার্ম হতে পারবেন। ধন্যবাদ সবাইকে এরকম ভিডিও পাওয়ার জন্যে, পাশে থাকার জন্যে ধন্যবাদ। কমেন্টে জানাবেন এরপরে সিঙ্গাপুরে কোন বিষয়ে জানার ইচ্ছে আছে।